আপনারা এক সময় কোটা বিরোধী আন্দোলনের করেছেন, আবার আপনার বলছেন যে নারীদের কোটার বিষয়ে কথা বলছেন যে নারীদের কোটা থাকা উচিত, একেবারে তুলে দেওয়া উচিত না। আসলে কি কোটা থাকা উচিত না থাকা উচিত না, নারীদের ক্ষেত্রে কথা বলছি আমি বিশেষ করে।
না, আমার প্রশ্নটা যে প্রশ্নের পরিপ্রেক্ষিতে এটা এসছে, প্রশ্নটা ছিল বা এনসিপি কি ধরনের নারী নীতি গ্রহণ করবে। নারীরা বাংলাদেশে 52% একটা জনশক্তি এবং এইটাকে সবসময় সম্পদ হিসেবে ব্যবহার করা হচ্ছে গার্মেন্টস পর্যন্ত। কিন্তু নারীরা দেখা গেছে যে ক্লাসরুম বা অন্যান্য জায়গায় তাদের যে দক্ষতা এবং তাদের যে সামর্থ্য সেটা তারা দেখাতে পেরেছে। কিন্তু এবং রাজনীতি করতে এসে আমার একটা বড় অভিজ্ঞতা হয়েছে যে আসলে কতটা কঠিন নারীদের রাজনীতির পথ।
Style feature, next level, Walton, side by side fridge.
মূলত আমি যেই অংশটা বলতে চাই যে রাজনীতি করতে এসে আমার কাছে মনে হয়েছে যে এখানে যদি আপনি এখানে যেটা জনসংখ্যার যে রেশিও অর্ধেক, সেটাই যদি আপনি রাজনীতিতে না আনতে পারেন তাহলে আসলে নারীদের যে ভাগ্য পরিবর্তন, শিশুদের যে ভাগ্য পরিবর্তন, সেটা করা খুব কঠিন। কারণ এই জায়গাটা কমিটমেন্টটা থাকে আসলে উইমেনদের কাছে, এই কমিটমেন্টটা থাকে। তো নারীরা রাজনীতিতে আসবে কিভাবে যদি অস্ত্র এবং অর্থের প্রাধান্যই যদি ভূমিকা পালন করে রাজনীতির ক্ষেত্রে, রাজনৈতিক দলের ক্ষেত্রে। তো আমি এগুলো নিয়ে সবসময় কথা বলেছি, এই বিষয়গুলো আমার কাছে খুবই কনসার্নিং। নারীদের এই বিষয়গুলো নিয়ে আমি সবসময় আলোচনা তোলার চেষ্টা করেছি যাতে করে মানে সবার কাছেই, সব রাজনৈতিক দলের কাছে এই মেসেজটা পৌঁছায়, আমার নিজের দলের কাছেও আমি পৌঁছাতে চাই। এবং সেই সাথে কোটার যে বিষয়টা এসছে, আমি মনে করি যে যে কোনো সিদ্ধান্ত অবশ্যই হওয়া উচিত আপনার ওই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী। আমাদের এখানে আসলেই পিছিয়ে পড়া জনগোষ্ঠী অনেকেই আছে, আসলেই আছে, এবং এদেরকে আপনি মেইন স্ট্রিমে আনার জন্য মূলধারায় আপনার হওয়া উচিত পুরো বাংলাদেশটাই মূলধারা, এটাই তো হওয়া উচিত। কিন্তু সেই পর্যন্ত যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করতে হয়। আমরা শেখ হাসিনার আমলে যেটা দেখেছি 33% মুক্তিযোদ্ধা কোটা, এবং সেটা বংশের পর বংশ ধরে চলে যাচ্ছে। মানুষের তো এটা নিয়ে ক্ষোভ জন্ম হবেই, খুবই স্বাভাবিক। এবং এই ধরনের বৈষম্য আপনি যখন 53 ইয়ার্স পর্যন্ত টেনে নিয়ে যান, তাইলে এটা তো একটা খুব স্বাভাবিকভাবেই এটা ক্ষোভ উদ্গীরণ হবে। এবং সেইটা আপনার একটা মানে মুক্তিযুদ্ধের কোটাটা সেই সময় পর্যন্ত মানুষ বলেছে যে যদি ছেলে পর্যন্ত থাকতো এটা মানা যেত না, নাতি পর্যন্ত, নাতির ঘরের যে নাতি সে তার পর্যন্ত চলে যাচ্ছে।
জি
এখন এই বিষয়গুলো খুবই অন্যায্য এবং বৈষম্যমূলক ছিল। কিন্তু আবার আরেকদিকে বৈষম্য হবে যদি আমরা যে কেপেবল, যে শুধুমাত্র তার সামাজিক কাঠামো এটার কারণে পেরে উঠছে না, তাকে আমি টেনে আনতে সাহায্য না করি, এটাও এক ধরনের বৈষম্য। এবং আমি মনে করি এইটা নিয়ে মানে কোটার ব্যাপার নিয়ে আকবর আলী খান পিএসসিতে অনেকগুলো প্রস্তাবনা দিয়েছিলেন 2009 সালে, হয়তো ওই প্রস্তাবনাগুলো যদি মানা হতো তাহলে এই অবস্থা দেখতে হতো না, হয়তো অনেক কিছুই পরিবর্তন হতো।
জি
তো এই যে সংস্কারের প্রস্তাবনা অনেকের কাছ থেকে এসছে, আমার কাছে মনে হয় যে দ্রুততম সময়ে শিক্ষা সংস্কার কমিশন এবং এই যে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার কমিশন, এই দুইটাকে একসাথে কাজে লাগিয়ে আমাদের দেশের কর্মসংস্থানের জন্য কি ধরনের, এটা আপনি কোটা পদ্ধতি বলেন, কোটা শব্দটাকে আমরা যদি এইভাবে দেখতে থাকি তাহলে হচ্ছে আমরা দেখা গেছে যে শুধুমাত্র পুরুষ ভিত্তিক একটা আপনি অ্যাডমিনিস্ট্রেশন পাবেন, সেটাও তো কারো কাম্য না। আপনি তো আসলে দেশের অর্ধেক জনসংখ্যাকে এভাবে বাদ দিয়ে আবার চিন্তা করাটাও কোনোভাবে কাম্য না।
জি
হ্যাঁ, তারা ওই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েই আসবে, কিন্তু আপনি একটা খুব মিনিমাম পার্সেন্ট হলেও, এটা সংস্কারের মাধ্যমে মিনিমাম পার্সেন্ট হলেও আপনার কারো কারোর জন্য এই ব্যবস্থাটা রাখতে হবে, যাতে করে আপনি একটা সমধারার একটা চাকরি ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা আপনি প্রণয়ন করতে পারেন।
জি, মানে ন্যূনতম কোটা যেন
ন্যূনতম এটা কতটুকু হতে পারে এটা তো আপনি আমি বসে ঠিক করতে পারবো না। এটার জন্য আপনার শিক্ষা নিয়ে যারা কাজ করেন, যারা অ্যাডমিনিস্ট্রেশন বোঝেন, সেই সব ক্যাপাবল এবং যারা দলীয় না তাদেরকে নিয়ে বসে আপনার এটা ঠিক করতে হবে।
তারা ঠিক করবেন যে আসলে।
এবং এটার উইলিংনেস এই সরকারের আমলে আমরা দেখতে চেয়েছিলাম। এই সমস্যাটা এখনো রয়ে গেল, আমাদেরকে আবার এটা ডিল করতে থাকতে হবে সব গভর্নমেন্টের আমলেই।
জি, আমি একেবারে শেষ প্রশ্ন। আমরা জানি যে আগামীকাল একটি এনসিপির যে ছাত্র সংগঠন আছে, বাগছাস বিলুপ্ত করে নতুন ছাত্র সংগঠন হচ্ছে ছাত্র শক্তি, সম্ভবত নাম হচ্ছে এটির। বাগছাস বিলুপ্ত করার কারণ কি? মানে খুব অল্প সময়ে গঠিত এবং খুব অল্প সময়ে এটি বিলুপ্ত করা হচ্ছে।
এটা না, একটা নতুন রাজনৈতিক দলে নানান রকম ভাবে আমরা দেখে থাকি যে মানে আমাদের অভিজ্ঞতা অনুযায়ী এবং আমাদের অতীতের যে কার্যক্রমের ধারাবাহিকতা ওইটা অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়। তো বাগছাস বিলুপ্ত করার কারণ, বিলুপ্ত হবে কি হবে না সেই জিনিসটা আমরা আসলে ওই সম্মেলনের দিন জানতে পারবো। এবং ছাত্রশক্তির আবির্ভাব ঘটছে এই জিনিসটা আমি আপনাকে বলতে পারি। এবং ছাত্রশক্তি তার একেবারেই আমাদের মানে এনসিপির সাথে তাদের একদম সংযোগ থাকবে, এইটা তারা তাদের যে ম্যানিফেস্টো বা তাদের যে ঘোষণাপত্র সেখানে তারা বলবেন। এবং সেই জায়গা থেকে ছাত্র সংগঠনের সাথে একটা সুস্থ সম্পর্ক কিভাবে একটা মাদার পার্টি বা একটা মানে মূল পার্টি করতে পারে, এটার একটা উদাহরণ আমরা তৈরি করতে চাই।
তো বাগছাস কেন হয়নি? বাগছাস তো আপনাদেরই ছাত্র সংগঠন।
আমার কাছে মনে হয় যে এটা উত্তরের জন্য আমাদের সম্মেলন পর্যন্ত একটু অপেক্ষা করা উচিত, সেটা মনে হয় ভালো হবে। এবং তাদের ঘোষণাপত্র এবং ছাত্র সংগঠনের যে পুরো স্ট্রাকচারটা কেমন হবে এটা মনে হয় তারা বর্ণনা করবেন। এবং এইটা তারা যখন পুরোটা বর্ণনা করবেন তখন জনমানুষের কাছে এটা উন্মুক্ত হলে এটা আরো বেশি ভালো হয়, কারণ আমাদের অডিয়েন্স তো আসলে ছাত্ররাও আছেন অনেক। আমরা মনে করি যে এই 23 তারিখ পর্যন্ত অনেকেই অপেক্ষা করে আছেন এবং এইটার অপেক্ষার পালা অবসান ঘটলেই আমরা এই বিষয়গুলো আমরা জানতে পারবো আশা করি।
আমরাও সে পর্যন্তই অপেক্ষা করছি।